কি ভাবছো, হঠাৎ করে অন্য কারোর ভিডিও শেয়ার করছি? না না, একদমই নয়। এটা অরিন্দমের বাড়ি, তোমরা অনেকেই হয়তো চেনো, আবার কেউ কেউ চেনো না। আজকে ছিল চিনির জন্মদিন। অরিন্দম একদম ভোরবেলা উঠে চলে গিয়েছিল বাড়িতে, আর আমি আর মিহিরানি যেতে পারিনি, তার কারণ আমরা খুব রিসেন্টলি আবার যাব তমলুকে, তাই জন্য। সকাল থেকে ব্রেকফাস্টের ব্যবস্থা যেরকম ছিল, তার সঙ্গে ছিল লাঞ্চের ব্যবস্থা। ব্রেকফাস্টে তো দেখলেই লুচি আর ছোলার ডাল, আর এদিকে চলছে লাঞ্চের প্রস্তুতি পর্ব। অরিন্দম কিন্তু মোটামুটি গিয়েই আগে চলে গেছে খাবার জায়গায়। এবার দেখাই আমাদের বার্থডে গার্লকে। এটা হচ্ছে চিনি, মিহিরানি দিদি ভাই, মানে অরিন্দমের দাদার মেয়ে। তোমরা অনেকেই হয়তো চেনো, বাট যারা চেনো না তাদের জন্য একবার বলে দিলাম। এখানে চলছে চিনির গায়ে হলুদের পর্ব। আর এই যে গায়ে হলুদের পরে চিনি রেডি হয়ে গেছে, এবার উনি যাবেন কেক কাটতে, আর চলবে আশীর্বাদ পর্ব। কেক কাটিং এর জায়গাটা বেশ সুন্দর করে সাজানো হয়েছে। যতদূর আমার দেখে মনে হলো থিমটা বোধহয় ব্লু এর উপরেই ছিল, তার কারণ বৌদি, দাদা, চিনি তিনজনেই দেখলাম বেশ ব্লু কালারের জামা কাপড় পরেছে, আর কেকটাও দেখলাম একটু ব্লুইশ টাইপেরই। এই যে বৌদি এখানে সাজিয়ে নিচ্ছে আশীর্বাদের থালা। এটা হচ্ছে চিনির মা, মানে আমার আর অরিন্দমের বৌদি। এই দেখো কি সুন্দর একটা মাথার ইয়ে মতন পরিয়েছে। আর এই যে প্রথমে কাকু আশীর্বাদ করছে, আর এখানে সবাই দাঁড়িয়ে আছে, একে একে সবাই আশীর্বাদ করবে। কাকু আর কাকিমা আশীর্বাদ করার পরে তারপরে যারা আশীর্বাদ করছেন ওনারা হচ্ছে চিনির দাদু আর দিদা, মানে জেঠু জেঠিমা আর কি। তারপরে সবাই এক এক করে আশীর্বাদ করবে। আর অরিন্দমদের ওখানে না মানে প্রচুর বড় ফ্যামিলি, কাকু, পিসি, মাসি সবাইকে নিয়ে বেশ একটা বড় পরিবার, তাই জন্য আশীর্বাদ পর্বটা কিন্তু বেশ অনেকক্ষণ ধরে চলেছে। এনারা সবাই হচ্ছেন অরিন্দমের পিসিমণিরা, আর তারপরে মাসিরাও আছে, আর তার সঙ্গে চিনির কাকু পিসি এরাও কিন্তু রয়েছে। এই যে এটা হচ্ছে চিনির পিপি, এরই সামনে বিয়ে, যার বিয়েতে আমরা আবার সামনেই যাচ্ছি। এটা বড় মাসি, বড় মেশো, আর বাকি অনেকে আছে, আমি তাড়াতাড়ি করে গুলিয়ে ফেলছি। <laughs> বড় কাকিমাকে দেখলাম, আর এটা হচ্ছে বড় পিসিমণি, সবার বড় উনি। আর এই যে এটা হচ্ছে বাচ্চা পার্টি, চিনির সমস্ত কাকু পিসি কাম্মা এখানে সবাই রয়েছে। আমি আর মিহিরানি কিন্তু বেশ মিস করেছি, তবে যাই হোক অরিন্দম যেহেতু ভিডিওটা করে এনেছে তাই এখানে বসে দেখতে পাচ্ছি, এটাই যা ভালো। এবার হচ্ছে কেক কাটিং। এই যে এটা হচ্ছে একটা বাটারফ্লাই থিমের কেক, বললাম না সবটাই মনে হচ্ছে একটু ব্লুইশ টাইপের থিম ছিল। আর চিনি রানী কিন্তু একদম ক্রাউন ট্রাউন পরে রেডি হয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে ছোট কাকাই, পিসিমণিরা সবাই একসঙ্গে বসেছে। আর এই যে আমাদের কাকাই <laughs> বসে পড়েছে একটু পোজ দিতে। আর এটা হচ্ছে চিনির নতুন কাম্মা। সবাইকে বেশ সুন্দর লাগছিল দেখতে, সাজুগুজু করে একদম সবাই রেডি। আর এখানে হবে এবারে কেক কাটা। আর এই যে বৌদিকে দেখো, প্রচেষ্টা চলছে পার্টি পপার ফাটানোর, কিন্তু ওই পার্টি পপারের যেটা সমস্যা, ফাটবো ফাটবো করে আর ফাটতেই চায় না, এটাও মনে হয় সেটাই হয়েছে, লাস্ট অব্দি ফেটেছে কিনা আমি আর জানি না। এই যে চিনি এখানে কেক টেক কাটছে, আর বাচ্চাগুলো কিন্তু কেক কাটা পেলে ভীষণ খুশি হয়ে যায়। দেখেছো কি সুন্দর সবকটা বাচ্চা একসঙ্গে মিলে কেক কাটছে, আর কেক খাওয়াটাও চলছে। মিহিরানি থাকলে আমি জানি না কি করতো, হয়তো কেকের মধ্যে ঠাবা টাবা দিয়ে দিত।
কারণ সেরকমভাবে এখনো শুধু সন্দেশের জন্মদিনে কেক কাটিং দেখেছে। ও, সন্দেশের জন্মদিনের কথাই মনে পড়লো, দাদা ভাই আর দিদি ভাই পরপর কিন্তু দুজনের বার্থডে সেলিব্রেশন। আজকে চিনিরটা হয়ে গেল, কালকে আবার সন্দেশেরটাও আছে। যাই হোক, এখানে চলছে এখন দুপুরবেলা চিনিকে খেতে দেবে তার জন্য। এই যে থালাবাটিগুলো দেখছো, এগুলো কিন্তু সমস্তটা বৌদি নিজের হাতে এঁকেছে। আর যে দেখলে কলাপাতাটা সুন্দর করে কাটছে, ওটা হচ্ছে রাখি, সামনে ওরই বিয়ে, অরিন্দমের মামার মেয়ে। ওর বিয়েতে যাবো বলেই আজকের দিনটা স্কিপ করা, যাতে রাখির বিয়েটা অ্যাটেন্ড করতে পারি। যেহেতু শীতকাল, তাই দুটোতে অ্যাটেন্ড করা একটু মিহিকে নিয়ে অসম্ভব, তাই জন্য। আর এই যে চিনি রানীকে বেশ সুন্দর করে সাজিয়ে গুজিয়ে দিয়েছে। আর চিনিকে দেখো, আর একবার ড্রেস চেঞ্জ করে বসে পড়েছে লাঞ্চ করতে। চিনির এটা 5 বছরের বার্থডে, তাই তোমরা সবাই চিনিকে একটু হ্যাপি বার্থডে বলো, ওকে উইশ করো, ও যেন খুব সুস্থ থাকে, ভালো থাকে, অনেক বড় মনের মানুষ হয়। আর আমার তরফ থেকেও চিনিকে অনেক অনেক ভালোবাসা, আর বনুর তরফ থেকে চিনিকে অনেকটা হামি। Happy birthday.